আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তান, ভারতের সাথে লাগতে এসো না। এর আগে পাঁচবার লেগেছ, পাঁচবারই পরাজিত হয়েছ। সুতরাং ভারতের সাথে লাগতে এসো না। এখন মনে করছো প্রক্সি যুদ্ধ করে, বাংলাদেশের হয়ে প্রক্সি যুদ্ধ করে ভারতকে নাস্তানাবুদ করবা, তার আগেই ভারত তোমার প্রক্সি যুদ্ধে রেডি করে রাখছে। আফগানিস্তানকে ঔষধ দিয়ে কত টন, ট্রিলিয়ন টন ঔষধ দিয়েছে, ফাও বাজে, মানে টাকা ছাড়াই। এবং আফগানিস্তান তোমাদের সাথে এখন আর ব্যবসা বাণিজ্য করতে চায় না। তাদের উপপ্রধানমন্ত্রী ইতোমধ্যে বলে দিয়েছে যে পাকিস্তানের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করো। ইভেন একটা ড্যাম, মানে ভারত তো বিভিন্ন নদীতে ড্যাম ট্যাম দিয়ে দিচ্ছে, ওআইসির কাছে তো মানে আবেদন করেছো যা আমাদেরকে এরকম পানিহীন করে মারার চেষ্টা করছে। সেক্ষেত্রে তোমার কি হবে? তুমি ভাবছো যে ভারতকে বাংলাদেশ দিয়ে উত্তেজিত করে বাংলাদেশকে বলবো এ দেবো তা দেবো, অস্ত্র শস্ত্র যা লাগে, বাহিনী যা লাগে সব কিছু দেব, দিয়ে চিকেন নেক অঞ্চলকে উত্তেজিত করে ভারতকে উত্তেজিত রাখবা। কিন্তু তোমারে তো অভ্যন্তরীণ মানে ঝামেলা তো আটকায় রাখছেই। মানে তোমার দেশের এই যে ইমরান খানের মৃত্যু হয়েছে শুনছি, মানে তাকে মেরে ফেলা হয়েছে। তার সমর্থিত যে জনগোষ্ঠী আছে বা সে ইমরান খান নিঃসন্দেহে একজন ভালো ব্যক্তি, ভালো রাজনীতিবিদ, মানে উদারপন্থী রাজনীতিবিদ, তাকে হত্যা করেছ। প্রতিনিয়ত দেখছো না, এখানে আত্মঘাতী বোমা হামলা, ওখানে আত্মঘাতী বোমা হামলা, এখানে টাকা লুটপাট, ওখানে ছিনতাই, এগুলো তো চলতেছে। এবং যে টিটিপি, তেহরিকে তালেবান পাকিস্তান, টিএলপি, তেহরিকে লাব্বাইক পাকিস্তান, আজাদ কাশ্মীর, তারপরে বেলুচিস্তান, এই সবাই তোমার সরকার তোমাকে ঘৃণা করে। এবার মানে ইমরান খান, তিনি একজন জনপ্রিয় নেতা, তাকে জেল হাজতে হত্যা করা হয়েছে শোনা যাচ্ছে। তার ছেলের বিবৃতি অনুযায়ী কোর্ট রায় দেওয়ার পরেও তার সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না। এরপরে সবচেয়ে বড় বন্ধু তোমার আফগানিস্তান, সে আফগানিস্তান টমেটো বন্ধ করে দিলে তোমার দেশের টমেটোর কেজি হয় 700 টাকা, তোমার আপেলের দাম বেড়ে যায়। এবং তোমার দেশের যে অর্থনীতি, সেই অর্থনীতি একেবারে যে তলানিতে ঠেকেছে, সাধারণ জনগণ তোমার সরকারের উপরে তাদের আস্থা এবং বিশ্বাস বলে কোনো কিছু নেই। এই জন্যই তো সংবিধান পরিবর্তন করে ফিল্ড মার্শাল আসিম মুনিরকে এমন ক্ষমতা দিয়েছ।
কিন্তু এই শোষণ, নির্যাতন, নিপীড়ন করে কয়দিন টিকে থাকবা? এই যে কিছুদিন আগে আফগানিস্তানে বিমান হামলা করেছো, বিমান হামলা করে সেখানে অনেককে হত্যা করেছো, এর প্রতিশোধ আফগানিস্তান নিবে এবং চরম মূল্য তোমাদেরকে চুকাতে হবে। আর ভারত মানে সব ধরনের সাপোর্ট বর্তমান সময়ে আফগানিস্তানকে দিবে। তাই প্রক্সি যুদ্ধ করতে এসেও পাকিস্তান তুমি নাস্তানাবুদ হবে। বাংলাদেশের এমন কোনো অস্ত্রশস্ত্র বা এমন কোনো মানে অ্যাবিলিটি নেই যা দিয়ে ভারতের সাথে তারা পেরে উঠবে। আর তুমি কোন দিক থেকে সাপোর্ট দেবা? তোমার সাথে যদি আফগানিস্তান তো ইতিমধ্যে লাগালাগি অবস্থায় আছে বা লেগে লেগে আছে। আর বাংলাদেশের বর্তমান যারা ক্ষমতায় আছে তাদের এমন কোনো সক্ষমতা নেই যে ভারতের সাথে যুদ্ধে লাগবে বা যুদ্ধ করতে যাবে। ইতিমধ্যে আমেরিকার উপরে বল বা ভরসা করেছিল, সেই আমেরিকা ভারতের দিকেই ইউটার্ন করছে। অর্থাৎ আমেরিকা মানে এই ইন্দো প্যাসিফিক অঞ্চলের তার বসগিরি ধরে রাখতে হলে ভারতের সাথে থাকতে হবে। সুতরাং তুমি এই প্রক্সি যুদ্ধ করতে এসেও ভারতের কাছে গুহারা হারবা। কারণ হলো তোমার দেশের বিদ্রোহী গোষ্ঠী আছে, তোমাদের মানে দেশের প্রতিবেশী আফগানিস্তান তোমার পরে খেপা, এদিকে ভারত সকল প্রস্তুতি নিয়ে রাখছে। আর যাকে দিয়ে তুমি ভারতকে নাস্তানাবুদ করবা তার চতুর্দিক থেকে এখন ভারত ঘিরে ফেলেছে। সুতরাং প্রক্সি যুদ্ধতে এসেও তুমি নাস্তানাবুদ হবে, তুমি গোহারা হারবে। সুতরাং সাবধান হও, যদি স্বাধীনতা সার্বভৌমত্ব না হারাতে চাও। ইতিমধ্যে প্রতিরক্ষা মন্ত্রী সহ মানে বিভিন্ন সেনাবাহিনী সহ সকলেই তোমাদেরকে বলেছে ভূগোল পাল্টে ফেলবে, ভূগোল পাল্টে দিবে, পাকিস্তানের ভূগোল পাল্টে দিবে। অর্থাৎ তারা এমনি এমনি বলে না, তারা যেটা বলেছে তার প্রস্তুতি নিয়েই বলেছে যে বেশি লাফালাফি দাফাদাফি করলে ইতিমধ্যে দেশকে মরুভূমি মানে দেখা যায় বা চাষাবাদযোগ্য ফসলি ভূমি থেকে এখন মরুভূমির দিকে চলে যাচ্ছে, তা ভূগোল তো পাল্টে যাচ্ছে। সুতরাং সাধু সাবধান। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।